আইসিডিএস সেন্টারে আসছে না চাল, ডাল, ডিম, ফলে গর্ভবতী মা ও শিশুরা পাচ্ছে না খাবার। এছাড়া ওই সেন্টারে নিয়মিত জঞ্জাল সাফাই হয় না, ফলে নোংরা পরিবেশেই চলে সেন্টার। গ্রামবাসীদের দাবি, বিগত 2-3 মাস ধরেই চলছে এই অচলাবস্থা। ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। সকাল থেকেই তুমুল বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা, জানিয়ে উত্তেজনা ছড়ায় ওই এলাকায়।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কি সমস্যা?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সমস্যা যে বাচ্চাদের গত 2 মাস ধরে কোনো খাবার দেওয়া হচ্ছে না এবং পঠন পাঠন পড়ানো সেগুলো সুবিধা হচ্ছে, কিছুদিন বন্ধ থাকছে, খাবার দেওয়া হচ্ছে না।
এই
আর এটাতে যদি বাচ্চাদের খাবার না দেওয়া হয়, মাথার উপরে ছাদ আছে কিন্তু খাবারটা বন্ধ হয়ে যাচ্ছে কেন, এটা আমাদের। আর একটা এর পাশে একটা আছে যে হাফ কিলোমিটারের মধ্যে, সেটাতে কী হচ্ছে, না আছে খাবার না আছে ছাউনি, রোডের ধারে কখনো গাছের ধারে কখনো কারো বাড়ির ছাউনির তলায় সেখানে বসে বাচ্চারা আসছে। ওটাতে 2 মাস ম্যাডামও আসে না, খাবার হয় না। এগুলোই আমাদের সমস্যা। কারণ ওগুলোতে কেন খাবার হবে না? বাচ্চাদের তো মাথার তলায় একটা ছাউনি দরকার আইসিডিএসের জন্য, সেগুলো কোথায় যাচ্ছে আমরা এটা জানতে চাই সাধারণ মানুষ।
তাহলে কি দুর্নীতি হচ্ছে?
দুর্নীতি অবশ্য দুর্নীতি। আমরা এই পশ্চিমবাংলা দেখতে চাইছিলাম না তো, আমরা এই পশ্চিমবাংলা কি এরকম হবে সোনার বাংলা? পশ্চিমবাংলা আমরা এটা চাই না। গোটা চারিদিকে দুর্নীতিতে ভরা, দিকে দিকে শাহজাহান, শওকত মোল্লা, আরাবুল এগুলো তৈরি করেছে। কারণ এগুলো যে আমি বলছি এটাও আমার জানার ভয় আছে এগুলো বলার জন্য।
এই যে কোন আইসিডিএস এর সেট আরেকটা
এটা বান্দরবনি আইসিডিএস, আর একটা ওটা বান্দরবনি সবরপাড়া আইসিডিএস, এটা মুসলিম পাড়া আইসিডিএস।
বাচ্চারা তাহলে কি খালি হাতেই ঘুরে যাচ্ছে?
না, বাচ্চারা খালি হাটে ঘুরে যায়। এর আগে যেটা এসেছিলাম বাচ্চারা যাদের আশা করেছেন সেখানে আমরা যতটুকু সামর্থ্য মতো বিস্কুট তাদেরকে দিলাম, কারণ দিনের দিন আসে আইসিডিএসে খাবার পাওয়ার জন্য, পড়ার জন্য, কিন্তু সে সুযোগ সুবিধাগুলো তারা পাচ্ছে না তো।
আপনার নাম?
আমার নাম শেখ তাজউদ্দিন।
দীর্ঘদিন ধরেই রান্না হচ্ছে না, শিশুরা খালি পেটে।
না না, অতদিন ছিল স্যার, এই যে মানে ফেব্রুয়ারি মাসটা নেই, আর এই যে মার্চ মাসের প্রথম।
কেন রান্না কেন হচ্ছে না?
না, খাবার আসলে আর কোথায় পাবো আমরা রান্না করব?
খাবার কি আসছে না?
না, আসে না। আগে আসতো, 2-5 দিন বন্ধ থাকতো, চলে আসতো খাবার। আর এই মানে ফেব্রুয়ারি মাসটা পুরোই বন্ধ।
কতজন রয়েছে আপনার মা আর শিশু মিলিয়ে?
58 জন, 58 জন মানে বাচ্চাগুলা মানে।
তাতে তো শিশুরা উপস্থিত হচ্ছে না সেই হারে খাবার না থাকার কারণে।
না, ছোটো বাচ্চাগুলো তো আসতে বারণ করেছি। ছোটো বাচ্চাগুলোকে কী করতে নিয়ে আসবে? 2 বছর 2.5 বছরেরগুলোকে, 3 বছরের উপরের বাচ্চাগুলোকে আমরা ডেকে নিয়ে আসি।
তাহলে কিভাবে চালাচ্ছেন আপনারা?
আর কী করবো আমরা, এই যে ওরাকে একটুকু ওই খেলাধুলা টুকু অ আ ক খ করছি, ছড়া টড়া করছি, আর কী করবো।
এটা কোন অঙ্গনওয়াড়ি কেন্দ্র?
এটা আছে বান্দরবনি বেগপাড়া।
আচ্ছা, আপনারা উপরে জানিয়েছেন?
সুপারভাইজারকে ফোন করি, যে কন্ট্রাক্টারে মাল দিত তাকে ফোন করি, বলে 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 অফিসে ফোন করো, কেন মাল আসছে না। দিয়ে ম্যাডামকে বললে বলে আসবে খাবার। এই যে আমার সুপারভাইজার এই যে মিটিং ছিল পঞ্চায়েত অফিসের পাশে, তখন বলছে যে আসবে খাবার।
তাহলে তো এই বিদ্যালয়ে যে উপস্থিতিও কমছে, শিশুরা তো বঞ্চিত হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 25-এ না না।
কাগজে কলমে কি দেখানো হচ্ছে খাবারের? আপনার নাম?
অঞ্জলি মাহাতো।
আপনি কি দায়িত্বে আছেন?
অঙ্গনওয়াড়িতে।
কর্মী?
হ্যাঁ।